আসসালামু আলাইকুম, welcome to BD Cash Money. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। খুবই চমৎকার একটা আর্নিং অ্যাপ্লিকেশন শেয়ার করব, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন, খুবই সহজ। এখান থেকে আপনারা SLC token earn করতে পারবেন। আর এই টোকেনগুলো বিটমার্ট এবং হচ্ছে কুকয়েন এক্সচেঞ্জারে উইথড্র দিয়ে আপনাদের প্রফিটগুলো আপনারা নিতে পারবেন। খুব সহজে এখান থেকে আর্ন করতে পারবেন। যে টোকেনগুলো আর্ন করবেন অলরেডি দুইটা এক্সচেঞ্জারে লিস্টেড আছে, আপনার দুইটা এক্সচেঞ্জারে যে কোনো একটা এক্সচেঞ্জারে উইথড্র দিয়ে আপনাদের প্রফিটগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। আমি পেমেন্ট প্রুফ সহ আপনাদেরকে দেখা দিব। আর এখানে কিভাবে কাজ করলে আপনাদের বেশি বেশি ইনকাম হবে, কিভাবে এখান থেকে আপনারা যে টোকেনগুলো পাবেন এই টোকেনগুলো কীভাবে উইথড্র করবেন, কীভাবে টাকা হাতে নেবেন, A to Z আপনাদেরকে আমি দেখাই দিব। জাস্ট একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখতে থাকেন। আর এত সুন্দর আর্নিং অ্যাপ্লিকেশন আপনারা কিন্তু খুব কমই পাবেন। এখানে এরকম কোনো কঠিন কাজ না, প্রত্যেকটা ইউজার নতুন পুরাতন সব ইউজার কিন্তু এখানে কাজ করতে পারবেন। তো এখানে খুব সহজ কাজ। এখানে দেখবেন এই ডিটেলসগুলো দেওয়া আছে। আপনার যে ওয়ালেট অপশান আছে, এই ওয়ালেট অপশান থেকে কিন্তু আপনি সেন্ডে ক্লিক করে কিন্তু আপনি সরাসরি কুকয়েন হচ্ছে বিটমার্টে নিয়ে যেতে পারবেন আপনাদের যে টোকেনগুলো থাকবে। আর পেমেন্ট প্রুফটা ফার্স্টে দেখাই, তারপরে দেখাবো কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কীভাবে টোকেন এখান থেকে ইনকাম করবেন এবং কীভাবে আপনার টোকেনগুলো আপনারা উইথড্র নেবেন, মানে আপনার যে বক্সগুলো পাবেন এখান থেকে বক্সগুলো কীভাবে ক্লাইম করবেন, এই প্রসেসগুলো আমি একটু পরে দেখাচ্ছি। তো এখন সরাসরি আমি কুকয়েন এক্সচেঞ্জারে আসি। কুকয়েন এক্সচেঞ্জারে আসার পর ডিপোজিট অপশনে যদি আমি ক্লিক করি, এখানে SLC token যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে যে দেখেন SLC token কিন্তু এখানে ডিপোজিট করার অপশন আছে, আপনারা সরাসরি কুকয়েনে ডিপোজিট করতে পারবেন। আর আমি হিস্ট্রিটা দেখাই, এই যে দেখেন SLC আমি কবে কত তারিখে ডিপোজিট করছি, এগুলো কিন্তু সব ডিটেলস দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো দেখে নিতে পারবেন। এখানে দেখেন আমার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পেমেন্ট প্রুফ এখানে কিন্তু দেখতে পারবেন। এই যে একবার দিয়েছিলাম, এখানে দেখেন 12,000 টোকেন, তারপর 11,000 টোকেন, তারপরে 5,000, তারপর 1,500, তারপর 30,000 টোকেন। তার মানে দেখেন মোটামুটি কিন্তু পাঁচবারের মতো আমি এখান থেকে পেমেন্ট নিচ্ছি। এখন টোকেনের প্রাইসটা কত এটা দেখাই। এই যে এটা হচ্ছে টোকেনের প্রাইস, দেখেন এখানে 0.0003। যদি আমার কাছে ধরেন আমি 10,000 টোকেনের হিসাব ধরি, দেখেন 10,000 টোকেন, 10,000 টোকেনের প্রাইসটা দেখেন এখানে 10,000 টোকেনের প্রাইস হচ্ছে $3.72 মতো। প্রাইস কিন্তু মোটামুটি অনেক ভালো আছে, আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন যারা একটু সময় দিয়ে এখানে কাজ করবেন। তো অফারটাতে কীভাবে জয়েন করবেন? অফারটাতে জয়েন করতে হলে ভিডিও ডিসক্রিপশনে যেতে হবে। ভিডিও ডিসক্রিপশনে আর ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করলে সরাসরি টেলিগ্রামে নিয়ে আসবে। টেলিগ্রামে আসার পর ফার্স্ট নাম্বার কাজ হচ্ছে টেলিগ্রাম জয়েন করে পিন পোস্ট করে রাখবেন। নেক্সট আপডেটগুলো আপনারা কীভাবে এখান থেকে পেমেন্ট নিতে হয়, কীভাবে এখান থেকে উইথড্র করতে হয়, এই প্রসেসগুলো জানতে হলে বা নতুন নতুন যে অ্যাডগুলো থাকে এই অফারগুলো পেতে হলে টেলিগ্রামে অ্যাক্টিভ থাকতে হবে। টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন, আপডেটগুলো পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু অলরেডি এখানে অফারটা শেয়ার করে দিচ্ছি। আর যেই কোনো বিষয়ে আপনার যদি বুঝতে প্রবলেম হয় আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদেরকে ইনবক্সে আপনাদেরকে হেল্প করবো যেই কোনো বিষয়ে আপনাদের। আর অফারটাতে জয়েন করতে হলে এই যে এখানে ডাউনলোড অ্যাপস দেওয়া থাকবে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর প্লে স্টোরে নিয়ে যাবে, প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড দেবেন। অ্যাপসটা ডাউনলোড দিয়ে অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে একটা অ্যাকাউন্ট ক্রেডিট করতে হবে, আর এখানে একটা রেফার কোড লাগবে আপনাদের। এই কোডটা এখান থেকে কপি করবেন, এটা কপি করে নেবেন। এটা কপি করার পর আপনার অ্যাপসটা ওপেন করবেন। তো অ্যাপসটা ওপেন করলে এরকম একটা অপশন চলে আসবে। নিচে দিকে এখানে একটা টিক মারে দেবেন, কনফার্মের জায়গায় একটা টিক মারে দেবেন। টিক মার দেওয়ার পরে যে গুগলেতে ক্লিক করবেন। গুগলেতে ক্লিক করলে আপনার যেই জিমেলগুলো সামনে থাকবে যে কোনো একটা জিমেল এখানে সিলেক্ট করে দেবেন। জিমেলটা সিলেক্ট করার পর এরকম একটা অপশন চলে আসবে। এখানে দেখবেন এখানে একটা রেফার কোড ইউজ করতে বলবে। রেফার কোড ইউজ করলে 200 কয়েন আপনারা বোনাস পেয়ে যাবেন। এই যে দেখেন welcome bonus 200 coin দিবে আপনাকে। তো 200 কয়েন আপনারা রেফার কোডটা ইউজ করে নিয়ে নেবেন। তো রেফার কোডটা দিয়ে দেবেন। এখানে দেখেন এই যে এরকমভাবে রেফার কোডটা দিলে আপনার এখানে এই যে এরকম দিলে ইউজ রেফার কোড, এটার উপরে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা ক্রেডিট হয়ে যাবে। এই যে এখানে আপনার একটা ইউজার নেম দিতে বলবে, দেখবেন এখানে একটা ইউজার নেম দেবেন, আপনার ইউজার নেম দিয়ে আপনার অ্যাকাউন্টটা ক্রেডিট করে নেবেন। তো যখন আপনার অ্যাকাউন্টটা ক্রেডিট হয়ে যাবে, অ্যাকাউন্ট ক্রেডিট হওয়ার পরে আপনার এখন এখানে কাজ কি, কাজটা বুঝেন, এখান থেকে আপনার টোকেন ইনকাম করতে হবে। তো এখন এখান থেকে আপনার টোকেন ইনকাম কীভাবে করবেন, টোকেন ইনকাম করতে হলে এই যে দেখেন প্লাস বাটন দেখতেছেন, এই প্লাস বাটনে আপনাদের ক্লিক করতে হবে। প্লাস বাটনে ক্লিক করতে হবে। প্লাস বাটনে ক্লিক করে স্টার্ট করতে হবে। স্টার্ট করে এখন আপনার হাঁটতে হবে। আপনি এখানে যত বেশি হাঁটতে পারবেন আপনার তত বেশি ইনকাম হবে। আর এটার পরে যদি আমি এখন ক্লিক করে দিই আমার ভয়েসটা আপনারা শুনতে পারবেন না। তো এটা যখন স্টার্ট করে দেবেন, আমি একটা স্ক্রিনশট রাখছি, এটা আপনাদেরকে দেখাই। তো এখন আপনারা যে কাজটা করবেন, এটা ওপেন করে হাঁটবেন। এখানে আমি জাস্ট একটু কিছুক্ষণ হাঁটি, হাঁটার পরে আমি আর কী পরিমাণ টোকেন ইনকাম হয় এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ধরেন আপনার হাঁটা শেষ, আপনি 10 মিনিট 15 মিনিট 20 মিনিট হাঁটছেন। হাঁটার পরে এই যে দেখেন এটার উপরে ট্যাপ করে ধরে রাখতে হবে। এটার উপর ট্যাপ করে ধরে রাখলে আপনার এটা এখান থেকে ক্যান্সেল হবে, না হলে কিন্তু ক্যান্সেল হবে না। তো এটা আপনার টোকেনটা এখন ইনকাম হবে আপনার উপরে, আপনি কতক্ষণ হাঁটছেন, আপনি কী পরিমাণ হাঁটছেন। আপনি যত বেশি হাঁটতে পারবেন তত বেশি ইনকাম হবে। ধরেন আপনি কোথাও ঘুরতে গেলেন, গাড়ি দিয়ে কোথাও ঘুরতে গেলেন বা কোথাও হাঁটতেছেন, আপনি আড্ডা দিতেছেন, ওই সময় এটা ইউজ করবেন, আপনি হাঁটতে থাকবেন, আপনার টোকেন ইনকাম করতে হবে। হাঁটার উপরে ইনকাম, আপনি যত বেশি হাঁটতে পারবেন তত ইনকাম। তো আপনি কোথাও যাইতেছেন গাড়ি দিয়ে, কোথাও বাজারে যাচ্ছেন, আপনার এলাকায় যাচ্ছেন, কোথাও ঘুরতে যাইতেছেন, খেলতেছেন, দৌড়াতেছেন, আপনি তখনই কিন্তু এটা অ্যাপসটা ওপেন করে রাখলে আপনার ইনকাম হবে। তো এটার উপর ট্যাপ করে ধরে রাখলে আপনার টোকেনটা এখানে আপনাকে দিয়ে দিবে। কীভাবে দিবে দেখাচ্ছি। যখন আপনি ট্যাপ করে ধরে রাখবেন, ধরে রাখার পর এরকম দেখবেন আপনাকে টোকেন দিয়ে দেবে। জাস্ট আমি মাত্র কয়েক মিনিট হাঁটছি, মানে কয়েক সেকেন্ড হাঁটছি, 1 মিনিটের থেকে কম। এই যে 1 মিনিট 13 সেকেন্ডের মতো হাঁটছি আমি, জাস্ট আমার রুমের ভিতরে হাঁটাহাঁটি করছি, আর জাস্ট আমাকে এই কারণে কিন্তু টোকেন অনেক কম দিচ্ছে। তো আপনারা যত বেশি হাঁটতে পারবেন তত বেশি আপনাকে টোকেন দেবে। আর এই যে টোকেনগুলো এখানে দেখবেন আপনার 20টা, 50টা, 100, 200, 500, 600, 1000 পর্যন্ত কিন্তু টোকেন এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এটা ডিপেন্ড করবে আপনি কী পরিমাণ হাঁটতেছেন এই হাঁটার উপরে। তো এই টোকেনটা আপনি এখন এখান থেকে কীভাবে মানে নিয়ে নেবেন। তো এই যে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দুইটা অপশন দেখতে পারবেন। একটা হচ্ছে দেখেন এখানে খেয়াল করেন, একটা হচ্ছে মাল্টি, তারপর হচ্ছে একটা এমনিতে climb, normal climb. Normally climb হচ্ছে আপনি এখান থেকে এটা ক্লাইম করে ফেললে আপনাকে যে টোকেনটা দেওয়ার ওই টোকেনটা এখানে দিয়ে দেবে, 5টার মতো টোকেন এটা দিয়ে দেবে। আর যদি আপনি এখান থেকে বেশি বেশি পরিমাণ রেওয়ার্ডটা নিতে চান তাহলে এখানে একটা অ্যাড দেখতে হবে। তো আপনারা ধরেন আপনি 500 টোকেন এখান থেকে মানে হাঁটছেন, হাঁটার পর 500 টোকেন দিচ্ছে, 300 টোকেন দিচ্ছে, 400 টোকেন দিচ্ছে, তাহলে এটা ডাবল করবেন। আপনারা এখানে একটা অ্যাড পাবেন, অ্যাডটা ওপেন করবেন। অ্যাডটা ওপেন করার পরে আপনি অ্যাডটা দেখবেন, দেখার পরে অ্যাডটা ক্লোজ করে দিলে তারপর দেখবেন একটা র্যান্ডমলি একটা অপশান আসবে, লাকি স্পিন আসবে। স্পিন অপশানে ক্লিক করলে দেখবেন আপনার 2 গুণ, 3 গুণ, 4 গুণ, 5 গুণ, 6 গুণ এরকম কিন্তু হয়ে যাবে। ধরেন আপনি এখান থেকে 300-400 টোকেন পাইছেন, এটা ডাবল হয়ে গেছে, তাইলে 500 টোকেন পাইলে 1000 টোকেন হয়ে যাবে, 3 গুণ হলে আপনার 1500 টোকেন হয়ে যাবে। এরকম করে কিন্তু আপনার টোকেনগুলো বাড়বে। এখানে অ্যাড দেখবেন। তো আপনি যদি অ্যাডটা না দেখতে চান, না দেখলেও কিন্তু আপনি এখান থেকে নর্মালি ক্লেম করে নিতে পারবেন। তো ধরেন আপনি বেশিক্ষণ হাঁটছেন, আপনি যদি ফ্রিতে 2-3 গুণ টোকেনটা করতে পারেন তাহলে অ্যাডটা দেখবেন না কেন, 1 মিনিটের একটা 2 মিনিটের একটা দেখে নেবেন, দেখে নিয়ে আপনার রেওয়ার্ডটা আপনি বাড়াই নেবেন। আমি জাস্ট দেখতে চাইতেছি না, জাস্ট আমি এখানে নর্মাল ক্লাইমেতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমার যে ব্যালেন্সটা আছে এই ব্যালেন্সটা কিন্তু এখানে যোগ হয়ে যাবে। এই যে এই ব্যালেন্সের সাথে কিন্তু আমার এটা যোগ হয়ে যাবে এখানে। তো এই প্রসেসে আপনাদের এখান থেকে যে কয়েনগুলো পাবেন, এই কয়েনগুলো আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। তো আবারও বলতেছি, আপনারা যত পরিমাণ মানে যত বেশি হাঁটতে পারবেন, যত বেশি অ্যাপসটাতে সময় দিতে পারবেন, আপনি তত বেশি এখান থেকে প্রফিট করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনাদের টোকেনগুলো আপনারা উইথড্র কীভাবে করবেন এবং আপনারা টোকেনগুলো পাবেন কীভাবে এখানে। তো দেখেন একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, প্রতি মাসে একবার, প্রতি মাসে এই টোকেনগুলো আপনারা যা আর্ন করতেছেন প্রতি মাসে আপনাকে একটা লাকি বক্স দেবে। এই যে দেখেন এখানে বক্স দেখতেছেন, এই বক্সগুলো আপনাকে দিবে। এই বক্সগুলো আমি এক মাস হয়েছে আজকে, এই যে এই বক্সগুলো আপনারা পাবেন। আপনারা যে কয়েনগুলো এখানে পাইতেছেন, এই জিনিসটা দেখেন, এখানে যে টোকেনগুলো পাইতেছেন এই টোকেনের বিনিময়ে, এই কয়েনের বিনিময়ে কিন্তু আপনারা এখানে বক্স পাবেন প্রতি মাসে। আজকে আমাকে দিছে, এটা 20 দিন সময় আছে, 20 দিনের ভিতরে আমার ক্লেম করে নিতে হবে। তো ক্লেম অপশানে ক্লিক করে আপনাদেরকে দেখাই, এই যে আপনারা এই টিকিটগুলো এখানে ইনকাম করতে হবে, এই টিকিটগুলো ইনকাম করতে পারবেন। আপনি যেই টোকেন মানে যত বেশি টোকেন আর্ন করতে পারবেন আপনি তত বেশি মানে এখান থেকে টোকেন পাবেন, মানে টিকিট পাবেন। এই টিকিটগুলো আপনি এখান থেকে ক্লাইম করতে পারবেন। ক্লাইমটা কীভাবে করবেন দেখেন, এই ক্লাইম অপশানে ক্লিক করে দেবেন। ক্লাইম অপশানে ক্লিক করলে এখানে দেখেন একটা আপনাদের কান্ট্রি চাবে, কান্ট্রিটা কী দিবেন, ইউএস দিবেন আপনারা, ইউনাইটেড স্টেট এটা দিবেন। আর এখানে আপনাদের একটা ভিপিএন কানেক্ট করা লাগতে পারে, ভিপিএন কানেক্ট না করলে কিন্তু এই কনফার্ম আসবে না, আপনারা ভিপিএনটা অবশ্যই কানেক্ট করে নেবেন। তারপর আপনারা দেখবেন কনফার্মেশন চলে আসবে। তো আমি ভিপিএনটা কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পর ক্লাইম অপশানে এখন ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখন আপনার ইউনাইটেড স্টেট আপনারা সিলেক্ট করে নেবেন। এই যে দেখেন ইউনাইটেড স্টেট দেওয়ার পরে এই যে এখন যদি কনফার্মে ক্লিক করে কনফার্ম কিন্তু হয়ে যাবে। আপনার ভিপিএন কানেক্ট ছাড়া কিন্তু এই কাজটা করতে পারবেন না। তো এখন অনেকগুলো বক্স পাবেন এখানে, এই বক্সগুলো আপনার একটা একটা করে ক্লাইম করতে হবে। তো আমি এই বক্সটার উপরে ক্লিক করি, দেখি এখানে কি পাই। আমি বক্সটা ওপেন করলাম। ওপেন করার পর বক্সটা এখানে বক্সটার উপরে ক্লিক করে দিয়ে একটু ওয়েট করবেন, এখানে আপনাকে টোকেন দেবে। এই যে দেখেন এখানে অনেক কিছু দিতে পারে আপনাকে, এটা খেয়াল রাখবেন। এই যে দেখেন এই বক্সের থেকে আমি কত পাইছি দেখেন, এখানে 270টা টোকেন, এটা আমি ক্লাইম করে নিলাম। তারপরে বক্সটা আবার ক্লাইম করলাম। ক্লাইম করার পর এটাতে দেখি আমি কত পাই। তো এ দেখেন এই বক্স থেকে কিন্তু আমি পাইছি 250টা, এটাও ক্লাইম করে নিলাম। তারপর বক্সটা ওপেন করলাম। তো আপনারা দেখেন এখানে আপনি যত বেশি সময় দিতে পারবেন আপনার তত বেশি। আমার কিন্তু 20টা 50টা হইতেছে, 250টা 260টা এরকম হইতেছে। আপনাদের কিন্তু 1000 2000 3000 পর্যন্ত হবে এখানে, যদি আপনি একটু সময় বেশি দিতে পারেন, বেশি বেশি হাঁটতে পারেন। আমি কিন্তু এরকম হাঁটি নাই, মাত্র কিছুক্ষণ কাজ করছি, মানে কয়েকদিন কাজ করছি, আমি তো এরকম কাজই করি না এখানে। এই যে দেখেন আমি এই বক্স থেকে দেখেন 800 টোকেন পাইছি। তার মানে আপনারা ভাই এখানে যদি একটু সময় দিয়ে কাজ করতে পারেন, বেশি বেশি হাঁটতে পারেন, বেশি বেশি টোকেন ইনকাম করতে পারেন, তাইলে আপনাদের ভালো একটা প্রফিট হবে এখান থেকে। খুবই চমৎকার একটা আর্নিং অ্যাপ্লিকেশন। তো আমি এটা ক্লাইম করে নিলাম। তো বাকিগুলো আপনারা আমি পরে আপনাদেরকে দেখাবো। জাস্ট এখান থেকে যেটি ক্লাইম করছি এগুলো আমি ক্লাইম করে নেই, তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি, কারণ ভিডিওটা বড় করতে চাচ্ছি না। তো দেখেন আমার ব্যালেন্সটা, এখানে আমি আজকে যে টোকেনগুলো ক্লাইম করছি এখানে হচ্ছে 2619টার মতো টোকেন ক্লাইম করছি। মাত্র মনে হয় আমি 2-3 দিন কাজ করছি, আমি বেশি কাজ করি নাই, বেশি সময় এখানে দেখি নাই। আপনারা যদি বেশি সময় দেন আপনারা 5,000, 10,000, 20,000, 15,000 পর্যন্ত কিন্তু প্রতি মাসে টোকেন ইনকাম করতে পারবেন এবং চাইলে 50,000 টোকেন কিন্তু ইনকাম করতে পারবেন। এটা আপনার হাঁটার উপরে। আপনার কাছে সাইকেল থাকলে, আপনার কাছে বাইক থাকলে, আপনি বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে আপনারা যত বেশি এখানে সময় দিবেন তত বেশি কিন্তু টোকেন ইনকাম করতে পারবেন। তো আমি কন্টিনিউ ক্লিক করি, আর চাইলে আপনারা স্ট্যাকিং করতে পারবেন। স্ট্যাকিং করার দরকার না, আপনারা চাইলে ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবেন। এখন যদি আমি এটা কন্টিনিউতে ক্লিক করে দিই, কন্টিনিউতে ক্লিক করার পর আমার টোকেনগুলো কিন্তু ক্লাইম হয়ে গেছে। ক্লাইম হওয়ার পর আমি যদি আমার ওয়ালেট অপশানে ক্লিক করে দিই, আমার ওয়ালেটে দেখেন, এখন দেখেন এই যে আমার ওয়ালেটে কিন্তু ব্যালেন্স এখন কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমার কাছে টোটাল ব্যালেন্স হচ্ছে 4000 টোকেন, আর অ্যাভেলেবেল ব্যালেন্স হচ্ছে 1800, আর লক অবস্থায় আছে দেখেন এখানে 2559টা। তো এই টোকেনটা আপনার আবার সামনের মাসেও আনলক হবে, সামনের মাসে আনলক হবে। আবার যদি আপনি এখান থেকে আনলক করতে চান, এই আনলক অপশানে ক্লিক করলে আপনি দেখেন এই যে ফুল ব্যালেন্সটা যদি আনলক করেন, এখান থেকে দেখেন এই যে দেখেন ফি চলে যাবে আপনার হচ্ছে 767টা, আর আনলক হবে দেখেন 1700টা। এটা চাইলে আপনি ইনস্ট্যান্ট আনলক করে নিতে পারবেন, ইনস্ট্যান্ট আনলক করে ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবেন, ইনস্ট্যান্ট। তো আপনারা আনলক যদি মানে এমনিতে নর্মালি তাদের সিস্টেমে হয় তাইলে আপনাদের কোনো ফি কাটবে না, এমনিতেই আনলক হয়ে যাবে। এখন আপনার বিষয় আপনি কীভাবে টোকেন আনলক করবেন। আর এখন যদি আপনি আনলক না করেন, সামনের মাসে অটোমেটিক আপনার টোকেন আনলক হয়ে যাবে। মানে আজকে ক্লাইম করলে পরের মাসেও আপনাদের অটোমেটিক টোকেন আনলক হয়ে যাবে। আর যদি ফি দিয়ে টোকেন আনলক করতে চান এটাও করতে পারবেন। এখন আপনারা উইথড্রটা কীভাবে নেবেন, সেন্ড অপশানে ক্লিক করবেন, সেন্ড অপশানে ক্লিক করলে কুকয়েন থেকে ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে আসবেন। আপনার কুকয়েন এক্সচেঞ্জারে চলে আসবেন, ডিপোজিট অপশানে ক্লিক করে দেবেন। ডিপোজিট অপশানে ক্লিক করে উপরে লিখবেন SLC, SLC লেখার পরে এই যে দেখবেন এখানে অ্যাড্রেস পেয়ে যাবেন, ওটার উপরে ক্লিক করে দেবেন, কপি অ্যাড্রেস কপি হয়ে যাবে। কপি হওয়ার পর আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। এই যে এখানে চলে আসবেন আপনার এই অ্যাপসে, আপনার অ্যাপসে এসে অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এই যে কন্টিনিউতে ক্লিক করবেন, কনফার্মেতে ক্লিক করবেন। কনফার্মেতে ক্লিক করার পর আপনার কত ব্যালেন্স আপনি উইথড্র করতে চান, আপনার যে ব্যালেন্সটা আছে ব্যালেন্সটা এখান থেকে ম্যাক্সে ক্লিক করলে আপনার ফুল ব্যালেন্সটা সিলেক্ট হয়ে যাবে। আমার কাছে 1800 টোকেন আছে, ম্যাক্সে ক্লিক করলে আমার 1800 ব্যালেন্স কিন্তু এখন উইথড্র হয়ে যাবে। তো আমি এটা আপাতত উইথড্র করতেছি না, রেখে দিচ্ছি। আপনারা এটা এভাবে উইথড্র দিলে সরাসরি আপনার কুকয়েনে চলে যাবে। কুকয়েন থেকে আপনি সরাসরি কিন্তু ট্রেড করে আপনার প্রফিটটা আপনি নিতে পারবেন। এরপরও যদি আপনাদের ভাই বুঝতে কোনো সমস্যা হয়, বুঝতে কোনো প্রবলেম হয়, আপনারা আমাকে টেলিগ্রামে ইনবক্স করবেন।